আসসালামু আলাইকুম, আমি Iftekhar Mobashir Mahi, diploma in civil engineering. তো একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসলাম। আমি হচ্ছে আমার বাসার ওখানে একটি মসজিদ হয়েছিল, সেখানে আমি গিয়ে দেখি টাইলস খুলে খুলে পড়ছে, ফেটে যাচ্ছে। তো কেন এটা হয়েছে? বাট আমি যে মসজিদে মানুষের যে সমালোচনা করতেছে, বাট একজন ইঞ্জিনিয়ারের পূর্ণাঙ্গভাবে ত্রুটি ধরতেছে। তো তারা কি জানে যে কিউরিং কীভাবে, কিউরিং কি, ফ্লোর টাইলস লাগানোর আগে কি করতে হবে, রেশিও কি মেনটেন করতেছে কি মিস্ত্রি। দ্যাট এখানে হচ্ছে আপনি কি ইঞ্জিনিয়ারকে সুপারভিশন নিয়ে আসতেছেন কি না, প্রত্যেকটি বিষয় আমাদের দেখতে হয়। তো তাদের জন্য এই আজকে এই ভিডিওটি, তারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে বলে আশা করছি। That means হচ্ছে ফ্লোর টাইলস লাগানোর আগে আমাকে আগে ভিজিয়ে রাখতে হবে টাইলস, প্লাস হচ্ছে আমাদের যে ওয়াল আমরা টাইলস লাগাবো বা মেঝেতে টাইলস লাগাবো, ঠিক আছে। তারা পূর্ণাঙ্গভাবে কী করতেছে না, টাইলস ভিজাচ্ছে না, ওইভাবেই লাগাচ্ছে, তাহলে তো খসে পড়বে, ফেটে যাবে, স্বাভাবিক ব্যাপার। কেন এটা ইঞ্জিনের দোষ কোথায়, ঠিক আছে। তো টাইলস লাগানোর আগে আমাদের কি করতে হবে, টাইলস লাগানোর আগে কমপক্ষে আমাদের বারো ঘন্টা আগে আমাদের কি করতে হবে, ভিজিয়ে রাখতে হবে। আমরা সাধারণত বলে থাকি একদিন আগে ভিজিয়ে রাখবে, দেওয়াল ভিজিয়ে রাখবে, পরের দিন আসে দেওয়াল একটু যেন শুষ্ক থাকে, তারপর হচ্ছে আমরা গ্রাউটিং মেরে দেবো। গ্রাউটিং অর্থাৎ কি, গ্রাউটিংটা আমরা হচ্ছে সিমেন্টের একটা পেস্ট তৈরি করব। এই পেস্ট তৈরি করে আমরা কি করব, দেওয়ালে হচ্ছে দিয়ে দিব। তো এই পেস্ট তৈরি করলাম, সিমেন্টের সাথে পানি মিশিয়ে পেস্ট তৈরি করলাম। তো পেস্ট তৈরি করার পর হচ্ছে দিলাম, তারপর আমরা ফ্লোর টাইলস বা হচ্ছে আমরা ওয়ালে টাইলসটা আমরা লাগালাম, ঠিক আছে। তো লাগানোর সময় অনেক সময় ফাঁপা থেকে যায়, আমাদের যে রাবারের একটা হাতুড়ি আছে ওটাতে ভালোভাবে আমাদের কি করতে হবে, লাগাতে হবে। তো আমি সাজেস্ট করি সাধারণত ফ্লোর টাইলস ভেজাবেন না। কেন ভেজাবেন না? কারণ ফ্লোর টাইলস সাধারণত যদি আপনার পাথরের হয় সেক্ষেত্রে ভিজিয়ে তেমন কোনো কাজ হয় না, এজন্য বললাম, ঠিক আছে। তো এ লাগানোর পর আমাদের কি করতে হয়, কিউরিং করতে হয়। তো কিউরিং কি? কিউরিং হচ্ছে আমাদের একটি ইম্পর্টেন্ট জিনিস বলে আমি গণ্য করি। তো কিউরিং হচ্ছে আপনি ফ্লোরকে কি পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখতেছেন, কি পরিমাণ আপনি ফ্লোরকে পানি খাওয়াচ্ছেন বা হচ্ছে দেওয়ালের টাইলসকে খাওয়াচ্ছেন, এটা হচ্ছে আপনার মেন বিষয়। না খাওয়ালে তো অবশ্যই ফেটে যাবে, স্বাভাবিক ব্যাপার।
তো এজন্য বলবো আপনারা কমপক্ষে সাত দিন কিউরিং করবেন, তাহলে কখনো ফেটে যাবে না বলে আমি আশা করছি। ফেটে গেলে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারের দোষ আমি বলি, ঠিক আছে, কখনো ফেটে যাবে না আশা করছি। তো রেশিও কি বললাম, আমি রেশিও কথা বলিনি না এখনও। তো রেশিও হচ্ছে একটি অনুপাত। এই অনুপাত হচ্ছে ফ্লোরের একটা অনুপাত রয়েছে, প্লাস হচ্ছে ওয়ালের একটি অনুপাত রয়েছে। এই অনুপাত কি আমরা মিস্ত্রিরা মেনটেন করতেছি? করতেছি না, তাহলে তো ফেটে যাবেই। কিউরিং করতেছি না, ফেটে তো যাবেই। তো আমাদের মেঝের যে ইটা আছে, রেশিওটা আছে, সেটা হচ্ছে আমাদের ওয়ান is to হচ্ছে ফোর। তো ওয়ান হচ্ছে সিমেন্ট, মানে হচ্ছে বাংলা ভাষায় বলি এক ব্যাগ হচ্ছে সিমেন্ট এবং হচ্ছে চার ভাগ হচ্ছে আমাদের স্যান্ড, অর্থাৎ হচ্ছে চার ভাগ বালি, ঠিক আছে। আর হচ্ছে আমরা যদি দেওয়ালের যখন আমরা হচ্ছে বা ওয়ালে আমরা যখন টাইলস লাগাবো, এটা রেশিওটা হচ্ছে ওয়ান is to হচ্ছে থ্রি, ওয়ান ব্যাগ হচ্ছে সিমেন্ট এবং থ্রি ব্যাগ হচ্ছে আমাদের কি স্যান্ড। বাংলা ভাষায় যদি বলি এক ব্যাগ হচ্ছে আমাদের সিমেন্ট এবং হচ্ছে তিন ব্যাগ হচ্ছে আমাদের বালি। এটা কি মেনটেন হচ্ছে? মেনটেন হচ্ছে না, তাই না? তো ফেটে যাবেই, স্বাভাবিক ব্যাপার। এটা তো কাউকে দোষ দিয়ে লাভ নেই। আপনি দোষটা কাউকে কাকে দিতে হবে এটা আপনাকে ভাবতে হবে, ঠিক আছে। তো আপনাকে বলবো কিউরিং করবেন টাইলস লাগার সময়। আর আপনারা আরও কিছু সমস্যা হয় মালিকের যদি বলি, সেটা হচ্ছে আমরা এক নম্বর টাইলস কিনতেছি কি না কিনতেছি না। আপনি ওকে দোকানদার বলে দিচ্ছে যে এটা এক নম্বর টাইলস, কিন্তু এক নম্বর টাইলস হচ্ছে কি, আপনি কি এক নম্বর টাইলসের মাঠ পরীক্ষা করছেন বা ফিল্ড টেস্ট করছেন? এক নম্বর টাইলসের আপনাকে যথার্থভাবে দেখতে হবে, শেপ দেখতে হবে যে সব কিছু সমতল আছে কি না। আপনি লাগানোর পর আপনি যখন এইরকমভাবে হাত দিয়ে দেখবেন কোনো উঁচু কিংবা নিচু আছে কি না, তাহলে আপনি তো বুঝে যাচ্ছেন যে ঠিক আছে নাকি। তা আপনাকে এই বিষয়গুলো মানছেন না, তাহলে একজন মানুষের দোষ দিচ্ছেন কিভাবে? এটা আমি বলে আপনাদের কাছে প্রশ্ন থেকেই গেল। তো এজন্য আপনাদের বলবো কিউরিং প্লাস হচ্ছে রেশিও মেনটেন করতে হবে, তারপর হচ্ছে আপনার ফ্লোর টাইলসকে ভিজিয়ে রাখতে হবে, সব কিছু করতে হবে, তাছাড়া তো ফেটে যাবেই, ঠিক আছে। এবং ভিতরে গ্যাপ থেকে যায়, এটা মিস্ত্রির ভুলের কারণে ভিতরে গ্যাপ থেকে যায়, গ্যাস হয়, গ্যাস হলে তো ফেটে যাবেই, খুলে খুলে পড়বেই তো, এটা তো ব্যাপারই না, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ। আমার কথাটি খারাপ লাগলেও কথাটি সত্য। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। Thanks for watching.